মানে আমরা হচ্ছে যা যা খরচ হচ্ছে, Land Share Model হচ্ছে আপনি জমিটুকু পর্যন্ত রেজিস্ট্রি দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে একটা ডেভেলপমেন্ট ফি নিতে হয়, যে না এটার পুরো জিনিসটাকে মানে প্ল্যান পাস হতে শুরু করে মানে একদম আর্কিটেকচারাল ডিজাইন যা আছে সকল জিনিসের জন্য একটা ডেভেলপমেন্ট চার্জ নেওয়া হয়।
আচ্ছা।
তারপর কনস্ট্রাকশন শুরু থেকে শেষ হওয়া পর্যন্ত এটা যত টাকা খরচ হয়, একটা ইটের দাম যদি 10 টাকা হয় 10 টাকা দিবেন, সিমেন্টের দাম যদি 5 টাকা হয় 5 টাকা দিবেন, অ্যাট অ্যাকচুয়াল কস্ট যা আছে আপনি তাই দিবেন, আমরা জাস্ট এর সাথে 10% সার্ভিস চার্জ দিব। মানে এটা আমাদের সুপার ওপেন সিক্রেট। আমরা এটার জন্য আবার একটা অ্যাপস ডেভেলপ করছি, যেখানে আপনি পুরো যে আমরা বলতেছি যে আমার একটা ইটের দাম 10 টাকা হলে 10 টাকা, এটাও তো একটা গ্যাপ থাকে, ট্রাস্টের একটা কমিটমেন্টের একটা ইস্যু থাকে, হয়তো বা আপনি 10 টাকার ইট আমি 5 টাকা 2 টাকা বাড়িয়ে নিলাম, না তো সুযোগ আছে।
হুম, হুম,
কিন্তু এটার জন্য আমরা একটা অ্যাপস ডেভেলপ করছি যে আমরা রিয়েল টাইমে আপনি ধরেন যে এখন আমরা আজকে বাজার মানে কেনাকাটা হয়েছে তো 2 লাখ টাকার, কোন কোন খাতে খরচ হয়েছে সেটা আপনি রিয়েল টাইম মানে এখনই বর্তমানে আপনি আমার সাথে সাথে কেনার পরে ওই দিনের মধ্যেই আমরা এখানে বিলটা সাবমিট করি এবং হচ্ছে বিল ভাউচার হইতে শুরু করে ইনভেন্টরিটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে দেখতে পারবেন আজকে এত টাকা কেনা হয়েছে, 2 লাখ টাকা কী কী পারপাসে গেল দেখলাম।
হুম, সবাই চেক করতে।
আবার ইয়ারলি আবার এটা করতেছি ক্লায়েন্টের রিকমেন্ডেড কোনো আপনার হচ্ছে যে ইয়ে দিয়ে অডিট কোম্পানি দিয়ে ওইটা আবার অডিটও করে নিই, যাতে করে দুইটা আবার আরেকটা ভেরিফিকেশন ইয়া থাকলো, ক্রস চেক করার একটা সুযোগ থাকলো। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা এখানে হচ্ছে যে অ্যাপসের মধ্যে আবার সিসি ক্যামেরা ইন্টিগ্রেশন করে দিচ্ছি। আপনি আজকে বিকালবেলা ঢালাই হওয়ার কথা হচ্ছে কিনা আপনি কিন্তু দেখতে পারতেছেন।
হুম, হুম,
তো আপনি অলরেডি অনেকটা ফিল করতে পারতেছেন না আমি টোটাল প্রসেসের সাথে আছি। আপনি ধরেন আপনার বন্ধু কোনো জায়গাতে বা ফ্ল্যাট কিনছে বা ল্যান্ড কিনছে, কিন্তু বলতে পারতেছেন তার এক্সাক্ট স্ট্যাটাসটা কি কাজের, বলার সুযোগ নেই, সে হয়তো দেশের বাইরে আছে। তো এই জন্য আমরা কেন একটু মানে এই জিনিসটা আমরা মনে হয় যে আমরা চেষ্টা করতেছি, বলতে পারবো না 100% এই একদমই হচ্ছে, এটা মানুষজন বলতে পারবে যে চেষ্টা করতেছি যে ট্রান্সপারেন্সি রেখে কাজটা করা এবং এটা 8-10টা প্রোডাক্টের মতো প্রোডাক্ট চিন্তা করা। যেমন এটা যে লাক্সারি প্রোডাক্ট না, এটা যে এমন জিনিস না যেটাতে সে আসলে অ্যাফোর্ড করতে পারবে না। আমাদের একটা ব্যাপার হয় কি, আমরা আমাদের প্রচুর ক্লায়েন্ট আছে যারা 80%-এর উপরে ক্লায়েন্ট, তারা জীবন হয়তো ভাবেও না এভাবে ফ্ল্যাট কেনা যায়।
হুম,
তাদেরকে আমরা আগে এই যে জিনিসটা আছে, এই যে জিনিসটা হয়তো বা মিডল ক্লাস তারা বিলং করে, হয়তো সাহস করতে পারি না, হায় এত টাকা কেমনে লাগবে, কারণ আমাদেরকে অলওয়েজ উপর থেকে পুশ করা হয়েছে এটা লাক্সারি প্রোডাক্ট, এটা অনেক দামি।
হুম, হুম।
আমাদের যেই এতদিনের যেই কি বলে যে মানে যারা এই ইন্ডাস্ট্রিটাকে একদম নিয়ন্ত্রণ করছে, মানে নিয়ন্ত্রণ করছে, সে মানুষগুলো বুঝাইছে এটা তো অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট, লাক্সারি প্রোডাক্ট।
মনোপলি ব্যবসা করছে যারা।
এভাবে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আমাদের কাছে ইন্ট্রোডিউস করছে।
হুম, হুম,
তো আমরা তখন হয় কি, মানুষজন যখন দেখবেন এটা মনে হয় একটা দোকানের সামনে খুব পশ করে সাজাইছে, হ্যাঁ অনেক কিছু, এখন সেখানে তো বা অনেক মানুষ আছে কিন্তু ঢুকতেও সাহস করে না, এদিকে গেলে অনেক বেশি দাম মনে হয়।
হুম, হুম।
তাই না?
তা তো হ্যাঁ, এরকম হয়।
সো এরকম করেই আমাদেরকে ইন্ডাস্ট্রিটা সাজানো হয়েছে যে ক্যাপিটালিস্টরা যে রিয়েল এস্টেট মানে হচ্ছে এটা এক্সপেন্সিভ প্রোডাক্ট, তোমার জন্য না এটা। সো কিন্তু আসলে তো এটা তো আসলে লাক্সারি প্রোডাক্ট না, এটা নেসেসিটি প্রোডাক্ট। আপনার থাকতে হয় ঢাকায়, মানে আপনার যেখানে একটা বাসস্থান দরকার, একটা আইডেন্টিটি দরকার। তো এটার জন্য তো আসলে আপনাকে সবসময় ওই তত বেশি এক্সপেন্সিভ হতে হবে বিষয়টা এটা না। তো দেন আমরা হচ্ছে যে ওই মানুষগুলোকে এই হিসেবটা, যেমন এত আপনি যখন এখানে জমির পরিমাণ পোষণ টাকা দিলেন, তারপরে আস্তে আস্তে করে প্রতি মাসে মাসে কনস্ট্রাকশনের টাকাটা দিলেন, 3 বছর মেয়াদি বা 2 বছর মেয়াদি বা 2.5 বছর মেয়াদি আপনি যখন টাকাটা দিবেন, আপনার গায়ে তো লাগবে না। আপনি ধরেন নিচতলার বেসমেন্ট করতেছেন, সে সময় তো আমার তো টপ ফ্লোরের ঢালাইয়ের টাকা লাগতেছে না, ওই নিচতলার ওই বেসমেন্টের টাকা তো দিবেন আপনি, তাই না?
হুম হুম হুম
পরেরটা একটা ফ্লোর দিলাম, আস্তে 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 করে যাচ্ছে। তো আপনার তো সব টাকা একসাথে আমার দরকার নাই।
হুম
সো মানুষগুলো আমাকে এইভাবে পে করতেছে, আমি এইভাবে বিল্ডিংটা করতেছি। আরেকটা ফ্যাক্ট হচ্ছে এইভাবে করার কারণে যেমন ডেভেলপাররা কী করে, যে বললাম না, সে এভাবে হচ্ছে যে অপেক্ষা করে একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট বানায়, দাম বেশি দিয়ে, দেন হচ্ছে ও আবার এরা মর্গেজ রেখে আবার এই প্রপার্টিটাকে মর্গেজ রেখে ব্যাংক থেকে আবার লোন নেয়, ঠিক আছে?
হুম
ওই লোন নিয়ে আবার অন্য জায়গায় কাজে লাগায়। তখন হয় কি, এই লোনের আবার ইন্টারেস্টটা ওই প্রোডাক্টের সাথে যোগ করে, কারণ তাদের প্রোডাক্টটা যাই হচ্ছে এখানে 15% যোগ হয় ব্যাংক ইন্টারেস্ট বা 12%, তারপরে তাকে প্রফিট।
হুম হুম
তখন এই প্রোডাক্টটা তো 5 টাকার প্রোডাক্ট তো 20 টাকা অটোমেটিক্যালি হয়ে যায়। সো যখন আপনি নিজে এখান থেকে আমার থেকে ফ্ল্যাট কিনতেছেন, আপনি প্রতি মাসে প্রতি মাসে টাকা দিচ্ছেন, আপনার টাকা আমি বিলিং করতেছি, নট আমার টাকা। আমি হয়তো বা কেউ একজন টাকা না দিলে বা কোনো একটা সমস্যা হলে কোম্পানি হিসেবে পে করতেছি, এটার জন্য আমরা তো কাজটা অফ করতেছি না, হয়তো অল্প পোর্শন পর্যন্ত, কিন্তু আমাদের ম্যাক্সিমাম কাজটা হচ্ছে মানুষজনের টাকা দিয়েই আমি কাজটা করতেছি।
হুম হুম
সো সেখানে আমার যে প্রোডাক্টের যে আমি যে ইন্টারেস্ট মাসে শেষে ইন্টারেস্ট দিতে হবে ব্যাংকে, এ করতে হবে, আমার তো এটা নাই। আর এটা আমার প্রফিটের দরকার নেই। আর আমাদের এটা পুরোটাই হচ্ছে সুদমুক্ত একটা প্রসেস, মানে একদম মানে আপনি ইসলামিক ওয়ে চিন্তা করেন আর যাই করেন, হ্যাঁ কেউ যদি চায় ব্যাংকের সাপোর্ট সেটা আমরা করে দিই, কিছু করার থাকে না ওই মানুষগুলোর ওই জায়গাতে লিমিটেশন থাকলে।
হুম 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 হুম।
কিন্তু আমরা চেষ্টা করি আমাদের মডেলটাতে যেন ওইটাকে আমরা ব্যাংক থেকে যে লোন না নিতে হয়, আমরা যেন ইয়ে না করতে হয়। সো আমরা ওইটাকেই প্রমোট করার ট্রাই করতেছি।
তাহলে কি যারা ইন্ডাস্ট্রি লিডার বা মার্কেট লিডার, যারা গত 40-45 বছর ব্যবসা করছে, একবার বড় বড় যারা, একেবারে নাম করা যারা, তাদের সাথে কি আপনাদের বিজনেস পলিসিটা আলাদা বা কনফ্লিক্ট একটা তৈরি হচ্ছে না?
ফার্স্ট অফ অল হচ্ছে আমি মনে করি বাংলাদেশের মানে বাংলাদেশ হওয়ার পর থেকে যারা বাংলাদেশে এই ধরনের পাইওনিয়ার অনেক বড় বড় কোম্পানি আছে, আসলে তারা নীরবে নিবৃত্তিতে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটাকে তারাকে একেবারে কি বলে একদম নিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে পর্যন্ত নিয়ে আসছে। তাদের জন্য কিন্তু আজকে বাংলাদেশের মানে যতটুকুই বলি ইন্ডাস্ট্রিতে যত উন্নয়ন বলি যতটুকুই হয়েছে ওনাদের বদৌলতই হয়েছে। আমি ওনাদেরকে খারাপ বলা যাবে না বিষয়টা, তো ওনারা ওনাদের প্রসেস বিল্ডিংটা করছেন। বাট আমাদের মডেলটা হচ্ছে যে এই মডেলটা কিন্তু নতুন মডেল না। এটা আগে ওই যে আপনি বললেন না, বললাম না যে বন্ধু বান্ধব মিলে একটা করছিল 10 জনের, যারা এরা কারা করে, এনারা হচ্ছে ভাই আমি করতে আপনি করার কথা ছিল, আপনি করতেছেন, আপনার দায়িত্বটা আমি নিচ্ছি।
ঠিক আছে, উনি করতে পারতেছিল না, ওনার দায়িত্বটা আমি নিচ্ছি, আমি একটা সবগুলো মানুষকে সংঘবদ্ধ করছি।
হুম।
তো আমাদের ম্যাক্সিমাম হচ্ছে যে যারা একটু বাজেট নিয়ে চিন্তা করে, আমার লাক্সারি প্রোডাক্টের দরকার নেই, আমি একটু বাজেটে চিন্তা করি, তারা কিন্তু আমার কাছে আসতেছেন। তো আমি মনে করি ওনাদের যে মার্কেট, এটা তো অবশ্যই কিছুটা হয়তো বা কনফ্লিক্ট করতে পারে, বাট আমাদের ইন্টেনশনটা আসলে কার সাথে কনফ্লিক্ট করলো কি করলো না এটা নিয়ে আমরা ভাবি না। আমরা হচ্ছে আমি চিন্তা করতেছি মার্কেটে কীভাবে আমরা ইম্প্যাক্ট ফেলতে পারি, আমরা মানুষকে কীভাবে কমিটমেন্টের সাথে জিনিসটা আমাদের ওয়েতে সলভ করতে পারি সেটা নিয়ে চিন্তা করতে। যেমন আমরা এটা যদি বলি কন্ডোমিনিয়াম প্রজেক্ট, বাংলাদেশের পার্সপেক্টিভে কন্ডোমিনিয়াম প্রজেক্টটা নর্মালি লাক্সারি প্রোডাক্ট। এখানে একটা বাউন্ডারির মধ্যে সুইমিং পুল, খেলার মাঠ, বাচ্চাদের জন্য আলাদা কিড জোন, আপনার হচ্ছে যে এখানে একটা সুপার শপ, মানে সকল ফ্যাসিলিটি একটা বাউন্ডারির মধ্যে। এইটা বাংলাদেশের পার্সপেক্টিভে এটাকে লাক্সারি প্রোডাক্টই ধরে। কিন্তু আসলে এই প্রোডাক্টটা কি সবার দরকার না? সুইমিং পুলটা একটা বাচ্চার, তার কি মানে সাঁতার কাটার জন্য সে অধিকার রাখে না?
হুম।
সে বিকেলবেলা খেলার জন্য প্রয়োজন হয় না তার? তার হচ্ছে বাচ্চারা যেটু মানে আনন্দের মধ্যে থাকবে, এটা কি খুব এক্সপেন্সিভ জিনিস?
হুম।
এটা তো দরকার প্রত্যেকের জন্য। আমরা জিনিসটাকে ওই মডেলটাকে নিয়ে আসছি, এইটাও আমরা ল্যান্ড শেয়ার মডেলই আনছি, যেটা আপনি হয়তো মার্কেটে এরকম কন্ডোমিনিয়াম প্রজেক্ট 15 থেকে 20 হাজার টাকার নিচে হয় না নর্মালি।
আচ্ছা।
সেই জিনিসটা আমরা ল্যান্ড শেয়ার মডেলে আনার কারণে মোটামুটি 4200 টাকা থেকে শুরু করে 5000 5500 টাকার মধ্যেই আমরা ওই সেম প্রোডাক্টটাকে আনতে পারছি।
হুম।
Because of ওই যে বললাম না যে আমি তো ব্যাংক থেকে লোন নিতে হয় না, আমার তো এই করতে হয় না।
হুম।
সো এইটা এক একজন, এটা আমরা তো মুক্ত বাজার অর্থনীতি, আমাদের প্রোডাক্টের এক একজনের এক এক রকমভাবেই করতেই পারবে। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যে জিনিসটা দিচ্ছি মানুষের জন্য কি এটা ইম্প্যাক্ট ফেলতেছি কিনা। আমি আসলে যে মানুষগুলো নিয়ে কাজ করতেছি সে মানুষগুলো বললাম না যে 80%-এর মানুষেরা তো মার্কেটে ছিলই না, মানে এরা মার্কেটে চিন্তাই করে না ফ্ল্যাট কিনবে।
হুম, হুম, হুম।
তো তাদেরকে আমি উদ্বুদ্ধ করতেছি, ভাই তুমি আসো, তোমাকে দেওয়া সম্ভব, ভাই তুমি নিতে পারো, দেখো এটা কি করো। আমি লাস্ট কয়েকদিন আগেও আমি একটা প্রোডাক্ট নিয়ে অনেক মানুষের দেখলাম, ভাই আমরা প্রচুর মানুষের সাথে মানে আমি স্পেশাল আমি নিজেও কথা বলার চেষ্টা করছি। আমি লাস্ট গিয়েছিলাম চায়নাতে, গিয়ে যাওয়ার পরে ওইখানে একটা যে ফ্যাক্টরির যে ওনার, সে আমাকে ভিজিট করে করে বিলিয়ন ডলারের কোম্পানি হবে মিনিমাম ওই কোম্পানিটা, ওটা যে সিইও হিসেবে আছেন ওই ভদ্রলোক আমাকে নিজে নিজে নিয়ে নিয়ে সব কিছু দেখাচ্ছেন। আমি হয়তো বা গাড়ি থেকে নামার আগে সে নাইমা দ্রুত গাড়িটা খুলে দিচ্ছে আমাকে, মানে হসপিটালিটি লেভেলটা। তো একটা সিইও হিসাবে যেই লেভেলের মানে মনে হয় যে আসলে মানে যেই রকম সেলস পার্সন হইতে হয়, মানে আমাদের হয় কি বাংলাদেশে এরকম, কিন্তু আমি একটা ড্রাইভারকে পাঠাইতাম অথবা আমার পিএসকে পাঠায় বলতাম যে তুমি ওনাকে যা বা একটু ঘুরিয়ে দেখায় আসো।
হুম, হুম। হুম, হুম। মানে তার জন্যই তো আরো ১০ জন থাকার হ্যাঁ। হুম।
বাবা আমাকে যে লাঞ্চের ব্যবস্থা করছে, আমি বাংলাদেশ থেকে গেছি, হালাল ফুডটা কি হবে, প্রত্যেকটা যে লেভেলে হসপিটালিটি তারা দিছে, আমি মনে হলো যে আমিও আসলে মানুষজনের সাথে এই ইনভলভমেন্টটা দরকার। তো আমি ওইখানের ওই প্র্যাকটিসটাই এনে আমি যখন এখানে আনলাম, আমি কয়েকটা মানে এই জায়গাতে আমার নিজের নাম্বার আমি দেওয়া দিয়ে দিয়ে রাখার চেষ্টা করি। আমার মনে হয় যে আমি যদি মার্কেট থেকে যদি রিয়েল ইনফরমেশনগুলো মানুষ কি চাচ্ছে এটা অনুযায়ী যদি আমি প্রোডাক্টটা ডিজাইন না করতে পারি, তাহলে মনে হয় না যে আসলে আমি অ্যাকচুয়াল জিনিসটা তৈরি করতে পারবো। তো দেন কিবরিয়া ভাইয়ের সাথে একটা লাস্ট আমার একটা ইন্টারভিউ আসছিল, ওইখানে আমার একটা নাম্বার দিয়েছিলাম।
<coughs>
ওইটা হওয়ার পরে সম্ভবত আমি মনে হয় ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষের সাথে ফোনে কথা বলছি।
কথা বলছে।
তো মানুষজনের আসলে স্বপ্ন, মানুষ স্বপ্নটা তো আসলে তো মানে আমাদের তো সবসময় একটু মানে একটু বড় করেই দেখি আমরা। তো আমার কাছে মনে হলো যে ওনাদের অনুযায়ী যার যার সামর্থ্য অনুযায়ী যদি আমি প্রোডাক্টটা বানাই তাহলে আমার জন্য মনে হয় আরো ভালো হবে, আমাদের জন্য মনে হয় ভালো হবে, মানুষের জন্য আসলে কাজ করার জায়গা থাকে। আমরা একটা জিনিস হচ্ছে 435 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আসতেছে আমাদের, সেটা হচ্ছে আপনার একটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং আবার আছে, একটা ওয়াশরুম থাকতেছে, একটা বারান্দা থাকতেছে, একটা ছোট্ট কিচেন থাকতেছে, মানে এরকম আর কি, যে এটার মধ্যেই মোটামুটি একটা চাইলে একটা মানুষ মানে একটা ফ্যামিলি নিয়ে থাকতে পারে।
হুম।
তো এই জিনিসটা আমরা যেমন নিয়ে আসছি হচ্ছে সব মিলিয়ে খরচ হবে হয়তো বা 12 লাখ টাকা থেকে, মানে 12.5 থেকে, মানে 12,50,000 থেকে 60,000 টাকার মধ্যে।
লোকেশন কোথায়?
আসলে মডেল টাউনেই।
আচ্ছা।
ওইখানে আবার ওই মডেল টাউনটা কিন্তু আবার হচ্ছে কি, এখানে 7-8টা ইউনিভার্সিটি আছে, প্রচুর মানুষজন এখনো সমাগম হচ্ছে, আশেপাশে প্রায় 80-90 হাজার 1 লাখের মতো স্টুডেন্ট আছে আশেপাশে।
হ্যাঁ।
তো সিঙ্গেল ফ্যামিলি থাকে, অনেক ফ্যামিলি থাকার চেষ্টা করছে। ওই এলাকাতে রেন্টের পরিমাণ অন্যান্য এলাকা থেকে অনেক বেশি।
হুম।
সো এই জন্য ধরেন ওই জিনিসগুলা মানুষজনের নিডটা প্রতিনিয়ত বাড়তেছে, কারণ ফ্যামিলি এখান থেকে অন্য জায়গা থেকে আসা যাওয়া করে অনেক সময় নষ্ট হচ্ছে। আর এটা উত্তরের 18 নম্বর সেক্টরের সাথেই, জাস্ট এখানে একটা কানেক্টিং ব্রিজ হবে, এটা প্রস্তাবিত অবস্থায় আছে, বাট তারপর এখনই অনেক ডিমান্ড, আর ভবিষ্যতেরটা তো ব্রিজ হয়ে গেলে উত্তরার এই পাশে ওই পাশে আর কোনো তফাৎ নেই।
হুম। হুম।
তো ওই জায়গাটাতে করার কারণে, আর আমি ওই জন্য একটু ল্যান্ডের দাম তুলনামূলকভাবে একটু কমে থাকার কারণে আমি এই জিনিসগুলো দিতে পারতেছি, যেটা আমাকে আগামী 2-3 বছর পরে অসম্ভব চিন্তা করা। এই জন্য ধরেন আমি চিন্তা করতেছি যে 12,40,000 50,000 মানে 50-55 হাজার টাকার মধ্যে যেন ওই 435 স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দিতে পারি।
হুম।
তো আলটিমেটলি ধরেন মাসে আপনি ইনস্টলমেন্ট দিবেন 19,500 টাকা, আর ওই যে ল্যান্ডের পোর্শন পরিমাণটুকু দিয়ে দিবেন, বাকিটা তো আস্তে আস্তে করে দিয়ে যাবেন। সো এই যে ডিজাইনগুলো করার একটা রিজন হচ্ছে যার যার সামর্থ্য অনুযায়ী, ভাই আমার জন্য একটু চিন্তা করেন না, 10,000 করে দিতে পারি মাসে বা 20,000 দিতে পারি, এরকম প্রচুর লোক আছে। একটু ভাই আমাদের স্বপ্ন, আমাদেরও তো স্বপ্ন আছে। তো এখন আসলে সবার স্বপ্ন তো আর পূরণ করা যাবে না, এটা সম্ভবও না, আমাদের সীমাবদ্ধতা তো অবশ্যই অবশ্যই আছে।
সম্ভব না। হ্যাঁ। হুম।
বাট চেষ্টা করতেছি যে আসলে এই মানুষের স্বপ্নের সাথে যে আমরা নিজেরা কানেক্ট থাকতে পারি।